যে ফুলটি খোঁপায় দেবে বলে হাতে নিয়েছ, সেটা নিশ্চয় কবর বাগানের। সেই বাগানে বসবাস করা গোলাপ ও ডালিম গাছ বাংলায় কথা বলে। এ কারণেই মা ডালিম পছন্দ করেন, খোঁপায় গুজে রাখেন রক্ত গোলাপ। তিনি কখনো বুঝতে দেননি মর্ম কথা। গাছ দুটি আমার ভাইয়ের কবরে বসে আছে। প্রতিদিন কত পাখি আসে যায়, কথা বলে, গান ধরে। ভাইয়া সেসব শুনতে শুনতে ঘুমিয়ে যায়। সে এক অনন্ত ঘুম।